আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। এই যে দেখতেছেন বড় বড় চিংড়ি মাছগুলা, এগুলো আমাদের পাশের নদী থেকে তোলা হয়েছে, পরে আম্মু যে এগুলো কিনে আনছে। যাই হোক, এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন মজাদার। আমার কাছে তো বেশ সুন্দর লাগতেছিল, এই জন্য আমি বারবার ধরে ধরে দেখতেছিলাম এগুলারে। একটা মাছ সবচেয়ে বড় ছিল, বাকিগুলো ওর চাইতে একটু ছোট ছিল, তবে একটা সবচেয়ে বড় ছিল। ওইটাই আমার কাছে দেখতে বেশি সুন্দর লাগতেছিল, এই জন্য আমি বারবার ওইটা ধরে ধরে দেখতেছিলাম। এটা ছেলে নাকি মেয়ে কি জানি, তবে দেখতে বেশ সুন্দর ছিল। তো এখন আম্মু এই মাছগুলারে কাটবে আর আমি বসে বসে দেখব। এই যে আম্মু মাছগুলারে কাটতে বসে গেছে আর আমারে শিখাইতেছিল যে কীভাবে কাটতে হয়। আমি মনোযোগ দিয়ে দেখতেছিলাম কীভাবে কাটতে হয়, যাতে পরবর্তীতে আমি কাটতে পারি। আম্মু আমার বলে বলে কাটতেছিল যে এটা এইভাবে কাটতে হয়, এটা এইভাবে কাটতে হয়। আমরা এইসব কাজগুলো মেবি সবাই মায়ের কাছ থেকে শিখি প্রথমে। এই যে আম্মু কাটতেছিল, আমার দেখাইতেছিল আর কীভাবে কাটতে হয়। যাই হোক, ভাবি এখন এগুলার তেলের মধ্যে একদম লাল করে ভেজে রাখছে। তো এই চিংড়ি মাছের জন্য এখন মশলা রেডি করতেছে উনি। তো ফাইনালি এখন আমাদের চিংড়ি মাছ রান্নার ডান। দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না? দেখে বোঝা যাইতেছে যে খাইতে অনেক টেস্টি হইব। তো এগুলো আসলে খাইতে অনেক মজা হয়েছে, একদম গরম গরম ভাত দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগছে। চিংড়ি মাছ বড় হোক আর ছোট হোক, চিংড়ি মাছ আমার অনেক ভালো লাগে। আমার মতো কে কে চিংড়ি মাছ খাইতে পছন্দ করো কমেন্টে জানাও।